ওয়ালাইকুম। আসলে আমরা যারা গরু লালন পালন করে থাকি, যাদের গরুর খামার আছে, তাদের জন্য এই টপিকটা। আসলে আপনারা জানেন যে আমরা যারা গরু লালন পালন করে থাকি তাদের জন্যই একটি ঘাসের বিকল্প নেই, ঘাস ছাড়া কোনো বিকল্প নেই, ঘাস ছাড়া গরু পালা কখনোই সম্ভব নয়। আর আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি এটা একটা ঘাসের জমি। তা আসলেই শীতকাল বা গরমকালে কোন ঘাসটার বাম্পার ফলন হয় সেই দিক নিয়ে একটু কথা বলবো। আমি এখন এই যে দেখতে পাচ্ছেন যে ঘাসটা, এটা ঘাস হচ্ছে, এর নাম জারা হাইব্রিড ওয়ান। এই ঘাসটা শীতকালেও ফুল হয় না এবং কি গরমকালেও ফুল হয় না, অধিক বাম্পার ফলন। আসলে আমরা যারা গরু লালন পালন করি, এই যে ঘাস, এই যে দেখতে পাচ্ছেন এই ঘাসটা, এই ঘাসটা অনেক মোটা এবং কি অনেক সুস্বাদু আছে। এটার মধ্যে রসালো জাতীয় কিছু প্রোটিন আছে। এই প্রোটিনটা গরু খাইলে অনেকেই গরু মোটা তাজা হয়। বা আসলে আমরা যারা ঘাস লালন পালন করে থাকি এই ঘাসগুলোই লাগাবো। এই ঘাস যত বড়ই হোক না কেন মোটা হবে, কিন্তু এটাতে আপনার কোনো ক্ষতি হবে না। কিন্তু আর একটা ঘাস আছে, সেইটা শীতকালে ফলন কম এবং যখন ছোট ছোট হয় তখন ওই ঘাসটাতেই অনেক ফুল বের হয়। আসলে এই জমিতেই সেই ঘাসটাও আছে, আমি সেই ঘাসটাও আপনার দেখাবো। দুই জাতের ঘাস আছে, একটাতে ফুল হয় আর একটাতে ফুল হয় না। আসলে আমি দেখাচ্ছি, এই দেখেন, এই যে ঘাসটা, এটা হচ্ছে দেশি ঘাস, এটাতে ফুল হয়, এই যে ফুল হয়, এই যে ফুল বের হচ্ছে, ফুল হয়, এই যে এটা দেশি ঘাস। এই ঘাস আবাদ করে আপনারা গরুকে গরু পালতে পারবেন না। আপনারা এই যে ঘাস যারা হাইব্রিড ওয়ান, আপনি এই ঘাসটা লাগান, এটা অনেক লম্বা হবে, এটাতে ফুল হবে না, এটার ফলন বাম্পার, এটা গরু খাইতেও একটু টেস্ট পাবে, রসালোক জাতীয়। কিন্তু এই ঘাসটা শীতকালে ফুল নাই, গরমকালেও ফুল নাই, এইটা হচ্ছে সবসময় একই ফলন। তা আসলে আমি আশা করি যদি আমার এই ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো যারা হাইব্রিড ওয়ান ঘাসের। আসসালামু আলাইকুম। এই যে যারা হাইব্রিড ওয়ান ঘাসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা অনেক একটা ভালো ঘাস, এটার থোপলাটা অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন। এটাতে এটা পুরো একটা ঘাসের, এটা একটা পুরা ঘাস, ঠিক আছে। এই যে ঘাস, এই যে, এই যে আপনারা ঘাসটা দেখতে পাচ্ছেন। এই ঘাসটা দিয়ে অধিক এটা পাম্পার ফলন এই ঘাস।